কৃষিবিদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
কৃষিবিদদের অধিকার রক্ষা ও মর্যাদা সংরক্ষণের দাবিতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুর দুইটায় কৃষিবিদ ঐক্য পরিষদ হাবিপ্রবির আহ্বানে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ সমাবেশে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের শিক্ষার্থীরা।
ডিপ্লোমাদের সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ডিপ্লোমার ডিগ্রিধারীদের দাবিকে অযৌক্তিক আখ্যা দিয়ে প্রকৃত কৃষিবিদদের মর্যাদা রক্ষার জন্য যথাযথ উদ্যোগ নিতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান সমাবেশে উপস্থিত শিক্ষার্থীরা। এ সময় কৃষিবিদদের মর্যাদা রক্ষার জন্য ছয় দফা ঘোষণা করেন হাবিপ্রবি কৃষিবিদ ঐক্য পরিষদ।
এক নম্বর দাবি, দশম গ্রেডের উপসহকারী কর্মকর্তা বা সমমান চাকরিতে বিসিএস, বিএসসি ও ডিপ্লোমা সবার জন্য উন্মুক্ত করতে হবে। বিসিএস পরীক্ষা ব্যতীত কোনোভাবেই কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নবম গ্রেড এ যোগদান করতে পারবে না এবং দশম গ্রেড থেকে নবম গ্রেডের পদোন্নতি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে এবং দশম গ্রেডের পোস্টসমূহ গেজেটের আওতার বাইরে প্রচলিত কাঠামোর ভিতরে রাখতে হবে। আমাদের তৃতীয় দাবি, বিএডিসি সহ অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা কৃষিবিদদের নবম গ্রেডের পদোন্নতি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। আমাদের চতুর্থ দাবি, প্রচলিত ভর্তি পরীক্ষার নিয়ম ছাড়া কোনোভাবেই পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ রাখা যাবে না। আমাদের পঞ্চম দাবি, কৃষি বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক ব্যতীত নামের পূর্বে কৃষিবিদ পদবি ব্যবহার করা যাবে না। এ বিষয়ে এ বিষয়ে সরকারি প্রজ্ঞাপন জারি রাখতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, কৃষি বিষয়ক ডিপ্লোমা বা কারিগরি শিক্ষাকে কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠান, কৃষি বিষয়ক প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে রাখতে হবে।
দেশের কৃষি খাতকে এগিয়ে নিতে ডিপ্লোমা নয়, বরং প্রকৃত মানসম্পন্ন কৃষিবিদরাই নেতৃত্ব দিতে পারেন বলে জানান সমাবেশে উপস্থিত বক্তারা।
শুধুমাত্র চার বছর বিএসসি অনার্স এগ্রিকালচার ডিগ্রি লাভ করবে তারাই শুধুমাত্র কৃষিবিদ হিসেবে প্রতিষ্ঠিত পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণত এসএসসির পরে ভোকেশনাল ভাবে চার বছর ডিগ্রি কমপ্লিট করে হচ্ছে কৃষিবিদ হয়ে যাচ্ছে এবং বাংলায় পড়াশোনা করে কৃষিবিদ হচ্ছে, তারা কোনোভাবে এই অধিকার রাখে না।
এ সময় কৃষিবিদদের মর্যাদা রক্ষার জন্য প্রয়োজনে কঠোর আন্দোলন করার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। হাবিপ্রবি প্রতিনিধি তালহা হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।